স্পেশাল এগুলো তো সব আমার খাবার, তুমি কি সারাদিন এরকম, আর হচ্ছে বাসায় আসলে তখন মেশিনের মতো গড় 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 করে। বাজার তো দেখতেছি আজকে অনেক বাজার, কি বাজার আনছে একটু দেখি তো। ডাকও দিল না, বাজার নিয়ে এসে রেখে দিয়েছে টেবিলে, একটু ডাকও দেয় না। একটু দেখি আছে কি কি বাজার নিয়ে আসছে। ওয়াও, এটা মজার খাবার, এটা চিপস, আমার মজার খাবার। একটা দুইটা তিনটা, এতগুলো চিপস নিয়ে আসছে আমার জন্য। ওয়াও, তারপরে কি চানাচুর নিয়ে আসছো, আমার পছন্দের চানাচুর, বারবিকিউ চানাচুর, এটা আমার অনেক বেশি পছন্দ। আর হচ্ছে মুড়িও, মুড়ির সঙ্গে তো চানাচুর লাগবে, এই জন্য চানাচুর নিয়ে আসছে, মুড়িও নিয়ে আসছে। অনেক ভালো কাজ করছে গো। ও, আর এদিকে সবজি নিয়ে আসছো তাই না? মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা একেবারেই বাজে ছিল, আর আজকে মিষ্টি কুমড়াটা নিয়ে আসছো, অনেক ভালো কাজ করছো। কারণ আমার বাসায় এখন এই মিষ্টি কুমড়া আর সাথে কি আনছো, মানে বিভিন্ন রকমের সবজি দরকার। কেন দরকার আমি বলছি। বরবটিও নিয়ে আসছো তাই না?
বরবটি কত আনছি দেখছো, কত বরবটি
বরবটি এই তোমাকে বলছি অল্প একটু আনতে বলছিলাম, তুমি তাই অল্প একটুই আনছো তাই না?
এই কটাই নিয়েছি বাজার।
বাজার নিয়ে আসছো। তো যাই হোক, আমার এই বাজারগুলো এখন খুবই প্রয়োজন, কারণ আমার বাসায় ছোট্ট একটা বেবি আছে, আর ওকে সবজি খিচুড়ি করার জন্য এখন বিভিন্ন ধরনের সবজি প্রয়োজন। তুমি অনেক ভালো কাজ করছো এই বাজারগুলো নিয়ে এসে, বুঝছো? আর কাঁচামরিচের বিষয়টা হলো বলি, কাঁচামরিচ একেবারেই বাসায় টোটালি নাই, একেবারেই নাই।
ভালো হচ্ছে না আনছি।
কাঁচামরিচ আজকে না নিয়ে আসতে তোমার মুড়ি খাওয়া বন্ধ হয়ে যেত, আজকে সবকিছুই খাওয়া বন্ধ হয়ে যেত, কারণ বাসায় এক ফোঁটা কাঁচামরিচ নাই। আর এখানে কি নিয়ে আসছো, এগুলা কি গো? ও, মিষ্টি টোস্ট নিয়ে আসছো, এটা আমি অনেকদিন ধরে খাই না,
বাটার ইয়া ঘি দিয়ে তৈরি করা ভালো, অনেক মজা।
ঘি দিয়ে। আর তুমি হচ্ছে প্রতিদিন প্যাটিস নিয়ে আসো তো, মানে প্রতিদিন একটা খাবার খেতে না আমার একটু বোরিং হচ্ছিল, আমার ভালো লাগতেছিল না।
হুম, প্যাটিসটা কে বলে তো খেলে একটা প্যাটিস, চিকেন প্যাটিস।
হ্যাঁ, ভালো লাগছিল না আমার কাছে কেন জানি। তো হচ্ছে আজকে মনে করো একটু নতুন কিছু খাবার নিয়ে আসো, নতুন নতুন একটা খাবার পেলে না ভালো লাগে, কারণ রেগুলার একটা জিনিস ভালোই লাগে না খাইতে। একটু ওদিকে তো খেয়ে কেমন লাগে।
আজকে বাবুরে কি তুমি খাওয়াইছো? কি খাইছো?
আজকে বাবুকে একটু প্রথমবারের মতো আজকে আমি ওকে সবজি খিচুড়ি তৈরি করেছি, প্রথমবারের মতো।
সবজি খিচুড়ি খাইছে? খাইছে খাইছে
প্রথমবারের মতো। প্রথমে সে খেতে পারে নাই, মানে একেবারে অনীহা প্রকাশ করছে, তার চেহারা রিয়াকশনটা একেবারে অন্যরকম ছিল, তুমি দেখলে অবাক হইতা।
কেমন খাই নাই তো কখনো?
কারণ ওর জীবনে এর জন্মের পরে আজকে প্রথমবারের মতো আমি ওকে সবজি খিচুড়ি করে দিছি। একটু অন্যরকম লাগাটাই স্বাভাবিক, যেহেতু কখনো খাই নাই। আর আজকে কয়েকটা আমার বাসায় যে সবজিগুলো ছিল সেটা দিয়ে করে দিছি, আর আজকে যেগুলো আছে এগুলো আবার অ্যাড করে আবার নতুন করে আবার তৈরি করে দিব। তো আজকে যে বাজারগুলো নিয়ে আসছো না, আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, রাইট রাইট। এখন ওয়েদার তো একেবারেই ভালো না, আর ওয়েদারের সময় চানাচুর মুড়ি খিচুড়ি, মানে আহ ধোয়া ওড়া ওড়া খিচুড়ি, জানো সাথে একটু মুরগির মাংস বা একটু মাংসের ভুনা ভুনা হলে না কি যে লাগতো, মাংস দিয়ে আর হচ্ছে খিচুড়ি, আহ কিসের চা, মানে অন্যরকম একটা টেস্ট লাগতো।
অস্থির লাগতো না? মাংস মাংস কি আছে না দৌড় দিয়ে নিয়ে আসবো বৃষ্টির মধ্যে যাই কও?
না যেতে হবে না, বাসায় একটুখানি আছে, এক পোটলা আছে, তুমি যে বললে রান্না করবো, না করলে নাই।
তাহলে আচ্ছা, ওটা রান্না করো আর তুমি করো এই মুড়ি দিয়ে। ছোলা আছে বাসায়? ছোলা ছোলা
হ্যাঁ, ছোলা আছে।
ছোলা আছে?
হ্যাঁ ছোলা আছে, ছোলা ভাজি করবো।
ছোলা দিয়ে তুই মুড়ি মাখাতে পারবা? হুম, ছোলা দিয়ে মুড়ি দিয়ে আমার মাখাই দিত, তাড়াতাড়ি একটু খাই।
হ্যাঁ স্পেশাল, এগুলো তো সব আমার খাবার, তুমি কি বানাচ্ছো? খালি এই করে তুমি খালি সবজি নিয়ে আসো দুইটা, এগুলো সবই হচ্ছে আমার খাবার, কোনো কিছুই না।
আচ্ছা। হ্যাঁ। আরে।
আর এই খাবারগুলো সব আমার জন্য নিয়ে আসা হয়েছে, মানে আমি আনএক্সপেক্টেড যে এতগুলো খাবার চিপস টিপস এগুলো নিয়ে আসবে, মানে অনেক ভালো লাগে। মানে আমি বললাম না যে আমি সারাদিন আমার মুখটা ব্যাংকে থাকে, আর যখন আমার যেন বাসা আসে তখন আমার মুখটা মনে হয় যে মেশিন হয়ে যায়, মেশিন মানে চলতেই থাকে চলতেই থাকে, মানে সারাদিন এরকম। আর হচ্ছে বাসায় আসলে তখন মেশিনের মতো গড় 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 করে খাতেই থাকি খাতেই থাকি, গড় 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 গড়।